আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি মদিনার মা, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আল্লাহর ভালো আছি। ভাই বোনেরা, তো আজকে বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা খাবার সর্ষে ইলিশ রান্না করে ফেলবো। সেটা রান্না করতে আমার দেখেন এখানে কি কি লাগবো, পোস্ত লাগবো, সরিষা লাগবো, পেঁয়াজ লাগবো, এগুলো সব আমি একটা শিলে দিয়ে সুন্দর করে বাটা দিয়ে ফেলাম। বাটা দিয়ে একবার আঠালি পিঠালি করে বাইটটা, তারপরে আজকে সর্ষে ইলিশটা রান্ধব। আপনারা খায় দেখা সবাই কইবেন কেমন হয়েছে ভাই বোনেরা। এই তো দেখেন এখানে আমি সুন্দর করে দুইটা ইলিশ মাছ একবারে সুন্দর করে কুইটটা কুইটটা ধুইয়া মুইয়া সুন্দর করে শুকাই লইছি। এখন এই পর্যায়ে ইলিশ মাছটাকে আমি ভাজ্যা ফেলাম একবারে সুন্দর কটমটা কটমটা কইরা, বুঝছেন ভাই বোনেরা? এই দেখেন ভাজতে গেলে আমি একটু তেল দিয়ে দিব, যার কারণে ভাজাটা সুন্দর হবে। কিন্তু এই ভাই বোনেরা ইলিশ মাছটা আমার সুন্দর ভাজা হয়নি, কারণ আমার তেলটা একটু গরম কম হয়েছিল, এই জন্য আমার মাছটা একটু ভেঙে ভেঙে গেছে, যেটা জীবনেও ভাঙে না। আর আজকে আমি ভিডিও বানাবো আর আমার মাছটা ভাঙ্গা চুরে একবার তাসনাস হয়ে গেছে ভাই বোনেরা। তো আপনারা মনে কিছু কইরেন না। দেখেন আমি সুন্দর কইরা এই তো ইলিশ মাছের ভাজার যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে ভাই বোনেরা পেঁয়াজ আর হচ্ছে সরিষা বাটাটা দিয়া সুন্দর কইরা একেবারে সুন্দর কইরা কষাইয়া টষাইয়া সুন্দর একবারে তেলটা চিপচিপা হইয়া আইলে এখানে দেখেন আমি সুন্দর কইরা পোস্তটা একটু পানি দিয়ে গোলাইয়া তারপরে দিয়ে দিব। আর ভাই বোনেরা আমার পোস্তটা লাগবো কি জন্যে সেটা বলি, পোস্তটা না দিলে সরিষাটা খাইতে তিতা তিতা লাগবো। এ পর্যায়ে আমি সুন্দর করে একটা কাঁচামরিচও দিয়ে দিলাম আর সুন্দর কষাইয়া আমি এখানে আমার যাবতীয় মশলা যা যা লাগে সব দিয়ে দিছি। আর ভাই বোনেরা ইলিশ মাছে আমি কোনো দিন আদা রসুন বাটা খাই না, যার কারণে আমি এখানে আদা রসুন বাটা দিই না। আপনারা আবার আমার কমেন্টে জিগাইতে পারেন, আফা আদা রসুন তো দিলেন না। আদা রসুন দিব না, ইলিশ মাছে আদা রসুন খাই না আমি। এই তো দেখেন ভাই বোনেরা সুন্দর করে কষাই একবার যখন তেল উঠায় পড়ছে কষানিতে, তখন আমি দিয়ে দিলাম মাছটা। মাছটা দেওয়ার পরে দিয়ে দিলাম পানি। পানিটা দেওয়ার পরে তরকারিটা সুন্দর করে ঢাইকা দিব। ঢাকা শেষ হয়ে গেলে দেখেন এই পর্যায়ে আমার তরকারিটার কালার কি সুন্দর আইছে ভাই বোনেরা। আমি জানি না কেমন দেখা যাইতেছে, কিন্তু মাশাআল্লাহ সুন্দরই দেখা যাইতেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব লেবুর রস। এই তো দেখেন আমার রান্নাটা শেষ, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ভাই বোনেরা। এখানে আমি আরেক পদও রান্না করে নিব, কারণ এক পদ তো আর খাওয়া হয় না। এই তো আমি এখানে কচু যে দেখছিলেন এর আগের ভিডিওতে দেখাইছিলাম কচু শাক, আর আজকে আমি কচুর গোড়াটা সুন্দর করে রান্দালুম ভাই বোনেরা। এই তো দেখেন এখানে আদা রসুন বাটা আর এই বক্সে কচু বাটা। এই কচুটা আমি ভ্যালেন্ডার কইরা সুন্দর করে রসুন আর কচু যে গোড়াটা ছিল গোড়াটা সুন্দর করে ভ্যালেন্ডার করে রাখছিলাম। এই তো ভাই বোনেরা এখানে আমি সুন্দর কইরা হইতাছে শুকনা মরিচ দিয়া আর পেঁয়াজ দিয়া কষাইয়া সুন্দর করে সর্ষা বাটাও দিয়ে দিলাম। সর্ষা বাটা ছাড়া এই কচু শাকটা গোড়াটা খাইতে মজা লাগবো না। সুন্দর করে সর্ষা দিয়া আর শুকনা মরিচের ফোড়ন দিয়া এখানে আমি সব মশলা মশলাই দিয়া একবারে কষাইয়া নিব ভাই বোনেরা। এই তো দেখেন আমার যা যা মশলার দরকার আমি সব সুন্দর করে দিয়ে দিতেছি ভাই বোনেরা। আর এই মশ এই কচু কচুর বাগানের মধ্যে যত বেশি সরিষা দিবেন তত বেশি খাইতে স্বাদ হইব, গলা টলা ধরবো না। অনেকের আছে আবার গলা ধরে ভাই বোনেরা, কিন্তু এই সরিষাটা এই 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 রসুনটা দেওয়ার পর আর গলা টলা ধরবো না। এই তো দেখেন ভাই বোনেরা, আমি সুন্দর কইরা কষাইয়া শুকাই নিমু, একবারে শুকনা শুকনা কইরা। তারপরে আমি এই তো এই কচু বাটা যেই বক্সটা আছে ওই বক্সটা এখানে সুন্দর করে ঢাইলা দিব ভাই বোনেরা। এই তো ভাই বোনেরা দেখছেন আমার কষানিতে সুন্দর তেল উঠা গেছে গা। তেল উঠা যাওয়ার পরে এই পর্যায়ে ভাই বোনেরা আমি সুন্দর করে আমার বললাম যে বক্সে যে কচুটা ছিল ওই কচুটা সুন্দর করে দিয়ে দিব। দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া গোটাকাটি দিয়া কতক্ষণ জাল করবো একেবারে ভাই বোনের। এটা দেখতেছেন যে পাঞ্চা পাঞ্চা ঢেল ঢেলা ঢেল ঢেলা একবারে আমার এই এটা জাল করার পরে মানে অনেক জাল দিতে হবে। জাল দেওয়ার পরে একবারে শুকাইয়া তেলটা সাইডা দিব যেই কালে সেই কালে বুঝবেন কচুটা আমার হইয়া গেছে গা ভাই বোনেরা। আর গ্রামের মানুষ কিন্তু এই কচু বাগানটা খুব পছন্দ করে। এই তো ভাই বোনেরা দেখেন আমার কচু বাগানটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই বোন।